Hello friends, good morning. Sumitra জার্নিতে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক welcome. দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করা হয়ে গেছে। বাইরে থেকে গিয়ে এই যে ফুল কিনে নিয়ে আসলাম, এখন পুজো দেব। এইমাত্র রান্নার বৌদি ফোন করে বলল যে রান্নার বৌদি আসতে পার, মানে বৌদি ফোন করেনি, আমি মিস কল থেকে ফোন করলাম, বৌদি আসবে না বললো। তো রান্না কী হবে জানি না, আপাতত পুজোটা সেরে নিই। অনেক দিন ভাবলাম তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার হয় না। দেখো বাইরের পরিবেশটা একদম ঘন কুয়াশা, ব্যাক সাইডেও দেখো পুরো কুয়াশা, অন্ধকার, মানে রোদ ওঠেই। আমার কিন্তু স্নান হয়ে গেছে। তোমরা সবাই হয়তো ভাবো সুমিত্রাদি গরম গরম বলে, সুমিত্রাদির কি শীত করে না? না গো, আমার যখন স্নান করি না তখন আমার একটুও শীত থাকে না। তখন মনে হয় স্নানটা করলে না আমার শরীর থেকে মানে মানে একটা একটা কি ফ্রেশনেস আসে সেটা আমি বোঝাতে পারবো না। আমি যতক্ষণ না স্নান করছি ততক্ষণ আমার মানে শান্তি হয় না। তো চলো আর বক বক করবো না, আমি আজকে দেখি কি রান্না। আজকে বিশেষ কিছু করব না, কারণ কালকে খাওয়ার কিছু রয়েছে। আর তোমাদের দাদা দুপুরবেলা আসবে না, ও বেরিয়ে যাচ্ছে, বাজার কিছু করে দিয়ে বেরিয়ে যাবে। তো আগে পুজোটা করে নিই, তারপর খাওয়ার গল্প। এখনও চাও খাইনি। দেখো আমার ঠাকুর। আর এখন পুজো করব, হনুমান চালিসা পড়বো, গীতা পড়বো, অনেক টাইম লাগবে, তোমরা দেখতে থাকো। অবশ্য পুজোর পুরো ক্লিপ নিতে পারবো না, কারণ আমার তো বড় স্ট্যান্ড নেই, আর হাতে নিয়ে কতটুকু ক্লিপ নেওয়া যাবে। তো চলো বন্ধুরা, আমি ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। আজকে হলো গিয়ে রবিবার, আজকে রবিবার, আজকে কত তারিখ দাঁড়াও, আজকে 21শে জানুয়ারি, আজকে রবিবার। তো আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। দেখো আমার পুজো হয়ে গেছে, দেখো দেখো আমার পুজো কমপ্লিট। এবার একটু গীতাটা পড়বো আর হনুমান চালিসাটা পড়বো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। এই যে হনুমানজি মন্দির, হনুমানজিটা আমি ওই পৌষ মেলায় গেছিলাম, কিনে এনেছি, ব্লগটা দেওয়া হয়নি, আমি পোস্ট করব। আর এই যে আমার মা কালী, মা দক্ষিণা কালী, আমার কার্তিক সোনা, আমার রাধা গোবিন্দ, আর এই যে গীতা। তো পুজো দেওয়া তো কমপ্লিট, ধূপ আর প্রদীপ ঝরছে। দেখো পুজো করে তো চলে এসেছি, আর এখানে এই যে চা বসিয়ে দিয়েছি, আদা এলাচ আর আদা এলাচ দিয়ে একদম গাঢ় করে দুধ চা খাবো। প্রচুর ঠান্ডা, রোদের তো নামই নেই। তো চলো চাটা খেয়ে নিই, আবার তারপর তোমাদের সাথে কথা বলছি। আর তোমাদের দাদা দেখো বাজার থেকে এই যে আলু নিয়ে এসছে, আলুগুলোকে ধুতে হবে, নাহলে তো বালি বালি রান্না করে রেখে যাবে। আর এখানে বিশেষ কিছুই আনেনি, এই যে উচ্ছে এনেছে, টমেটো এনেছে, বেগুন এনেছে, রসুন এনেছে, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা এনেছে। আমার কটা ভিডিও করা হয়ে যাবে, তাই না বলো? তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। চলো তাহলে এবার চাটা খেয়ে নিই। এই যে দেখো, এই তাকাও একটু হাই বলে দাও।
হাই।
তো চা খেয়ে নিই, ওকেও দিয়েছি চা, দেখো ওকেও চা দিয়েছি, একদম চায়ের সর পড়ে গেছে। আর আমার চা ঠান্ডা হয়ে গেল। আমি ঠান্ডা চা খাই না, কারণ কাকিমাকে দিলাম আর একটুখানি চা আবার উতলে পড়েছিল ভিডিও করতে গিয়ে, তো তাই জন্য পরিষ্কার করে এসে তারপর চাটা খাচ্ছি। চাটা ঠান্ডা হয়ে গেছে, চলো খেয়ে নিই, খেয়ে আবার কথা বলছি।
চা খাওয়া হয়ে যাওয়ার পর তার আগে তো কাকিমা চলে গেছিলো, তাই আমি চায়ের কাপগুলোকে ধুয়ে নিলাম। নিয়ে এখানে কাকিমা যে বাসনগুলো মেজে রেখে গেছিলো সেগুলোকে একটু গোছানোর জন্য বসে পড়েছি। একটু গুছিয়ে রাখলে ভালো লাগে দেখতে, আর যে জিনিসটা হাতের কাছে থাকে সেটা পাওয়া যায় চট করে, নয়তো না অনেক খুঁজতে হয়, পাওয়া যায় না। আর এদিকে ডালের কৌটোটা মাজতে দিয়েছিলাম, কিন্তু খুব ভালো করে একটা মাজা হয়নি বলে তাই জন্য আমি আবার একটু ভালো করে মেজে নিলাম, মানে আমার পছন্দ মতন। তেল কিসটা হয়ে যায় রান্নাঘরে থাকে তো, এবার সেই তেলটা যদি নাই ওঠে তো ভালো লাগে না কৌটোগুলো ধরতে, কেমন একটা ছ্যাট ছ্যাট লাগে, তাই জন্য আমার একটু কেমন লাগছিলো, তাই আবার একটু মেজে নিলাম। নিয়ে তোমাদের দাদা বাজার থেকে ছোট ছোট আলু এনেছে, দেখালাম তোমাদের ভিডিওতে। তো আলুগুলো তো এখন নতুন আলু, ওইগুলোকে একটু ধুয়ে রাখবো, না হলে না বৌদি তো কাজের তাড়নায় তাড়াতাড়ি করে করবে, ভালো করে না ধুলে আলুগুলোর মধ্যে বালি কিচকিচ করে খাওয়া যায় না। তাই জন্য আমি আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। ধুয়ে আমার আজকে তো রোদ্দুর ওঠেনি, আমি ভয়েস ওভার দিচ্ছি অনেক পরে। যাই হোক, যেই সময় এই ভিডিওটা করেছিলাম সেই দিনকে একদমই রোদ ছিল না, তবুও বারান্দাটার মধ্যে একটু হালকা বেলার দিকে সূর্য না উঠলেও একটু ঝিকঝিক করে, তাই জন্য বারান্দায় রেখে আসবো। আলুগুলো শুকিয়ে যাবে তাহলে, নাহলে না ভেজা আলু রেখে দিলে আলুগুলো পচে যাবে। খুব ভালো করে আলুগুলোকে রগড়ে রগড়ে ধুয়ে নিলাম। এই দেখো বারান্দায় আমি একটু শুকোনোর জন্য দিয়ে দিলাম। আর আমি এখান থেকে দু তিনটে আলু নিয়ে নেব। আমি আজকে ওই যে বললাম রান্নার বৌদি আজকে আসবে না, হঠাৎ করেই বললো, তাই জন্য আমার নিজের জন্য একটু সিদ্ধ ভাত করব আর হচ্ছে ধনেপাতা বাটা করব। তাই জন্য তিনটে আলু নিয়ে নিলাম, নিয়ে ঘরে চলে গেলাম।
দেখো এখানে প্রেসারে হচ্ছে ডিম আর হচ্ছে কাঁচা লঙ্কা লবণ দিয়ে রেখে দিয়ে একটু পরে ভাতটা বসাবো, আগে ধনে পাতাটা বেটে নিই। দেখো ধনে পাতাও পরিষ্কার করে বেছে রেখে দিয়েছি, এটাকে বেটে মিক্সিতে বেটে তারপরে কড়াইতে নেড়ে নেব কালো জিরে ফোড়ন দিয়ে। তোমরা কে কীভাবে খাও অবশ্যই কমেন্টস করে জানিও। আজকে আমার লাঞ্চ এটাই। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। 4টে লঙ্কা দেবো, 5টা লঙ্কা দেবো না, বাই চান্স যদি খুব ঝাল হয়ে যায় খেতে পারবো না, তাই জন্য 4টে লঙ্কা দিলাম।
দেখো এই ধনেপাতার অর্ধেকটা আমি নিয়ে ফার্স্টে মিক্সিতে জারে দিয়ে দিলাম, দিয়ে অর্ধেকটা আগে পেস্ট করে নেব, কারণ একবারে তো হবে না পুরোটা, হাফটা পেস্ট করে নিয়ে তারপর আমি বাকি ধনেপাতাটা নিয়ে একবারে ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো রেডি হয়ে গেছে আমার ধনেপাতা বাটা। এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য হচ্ছে লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দেবো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী হচ্ছে চিনি। আমি তো সব রান্নাতেই চিনি দিই, তোমরা জানো। তো যাই হোক, পরিমাণ মতন চিনি দিয়ে আরেকবার মিক্সিং জারটা ঘুরিয়ে নেব, তাহলে ভালো করে মিক্সড হয়ে যাবে। আর আমি তো এইভাবে বা আমি আমার মায়ের কাছ থেকে শেখাই এইভাবেই ধনেপাতা বাটা খাই। তোমরা কে কীভাবে খাও অবশ্যই কমেন্টসে জানিও। দেখো ধনেপাতা বাটাটা রেডি হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ওর মধ্যে কালো জিরে ফোড়নে। কালো জিরেটা ফোড়ন থেকে ভালো করে একটা স্মেল বেরোলে তখন আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, নুন, মিষ্টি দিয়ে, সরি কাঁচা লঙ্কা, লবণ আর মিষ্টি হলুদ দিয়ে বেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম কড়াইতে। এবার কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে নেব, করে যতক্ষণ না জলটা শুকিয়ে একটা ডো মতন হয়ে যাচ্ছে ততক্ষণ আমি কড়াইয়ে করতে থাকবো ধনেপাতা বাটাটা। কে কীভাবে ধনেপাতা বাটা খাও অবশ্যই কমেন্টস করে জানিও। আমি কিন্তু এইভাবেই খাই, মানে ছোটোবেলার থেকে আমার মা আমাদেরকে এইভাবেই করে খাইয়েছে। আর ধনেপাতা বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব টেস্টিও হয়েছিল খেতে। কে কে পছন্দ করো ধনেপাতা বাটা খেতে অবশ্যই কমেন্টসে জানিও। আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টস পড়তে, কিন্তু আমার কমেন্ট শো করে না, আমি কি করব বলো? এটা তো আমি কিছুই জানি না, আমি ওয়াইটি নিয়ে অনেক কিছুই জানি না। তবে সত্যি কেউ যদি জেনে থাকো যে কমেন্টটা কী করে শো করানো যায় তাহলে অবশ্যই কমেন্টসে জানিও, তাহলে আমার খুবই উপকার হবে। অবশ্য কেউ হেল্প করতে চায় না আমি জানি, তবুও আমার রিকোয়েস্ট রইল। দেখো এদিকে আমার ধনেপাতা বাটা তো রেডি হয়ে গেছে। এরপর আমি করে নেবো হচ্ছে ডিম আলু সিদ্ধ দিয়ে সরি ডিম আলু সিদ্ধ তো বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি এখানে যে সবজিগুলো তোমাদের দাদা সকালবেলা এনেছিল সেগুলোকে গুছিয়ে নিচ্ছি।
এখানে যেগুলো ফ্রিজে রাখবো, উচ্ছে, বেগুন, তারপর শসা, টমেটো, কাঁচা লঙ্কা, সেগুলো ফ্রিজ ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আর আদা রসুনটাকে এই রান্নাঘরেই রেখে দিলাম, একটা টিফিন বক্সে করে রেখে দিই। আর লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রাখি, তাহলে না লঙ্কাগুলো অনেক দিন থাকে। আর লঙ্কার বোটা সহ রেখে দিলে না পচে যায়। আমরা তো দুজন মানুষ, কত দিন খাবো বলো লঙ্কা, তাই জন্য ওরকমভাবে ছাড়িয়ে রাখলে অনেক দিন থেকে যায় লঙ্কাগুলো। আর যেগুলো টাটকা সবজি সেগুলো ওপরে রাখলাম, আর যেগুলো আগের ছিল সেগুলো একটু নিচে রাখলাম। বেশি তো সবজি আনেনি, যেটুকু এনেছিল সেটুকু একটু গুছিয়ে রাখলাম। আর ওই যে বললাম তোমাদেরকে, আজকে ডিম আলু ভাতে দিয়েছি একসাথে, আর একসাথেই ভর্তা মতন বানাবো। কার কার ভালো লাগে ডিম আলু মাখা একসাথে লঙ্কা পেঁয়াজ সর্ষের তেল দিয়ে, অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু, আমার কিন্তু খুব ভালো লাগে। আমার বা আমার হাজব্যান্ডের দুজনেরই ভীষণ একটা প্রিয় খাবার। তো শীতের দুপুর, আর আমার একার জন্য কি আর বানাবো বলো, এই জন্য আলু সিদ্ধ ভাত আর হচ্ছে ডিম আলুর ভর্তা আর ধনেপাতা বাটা, ব্যাস এই করে নিলাম, এই হয়ে যাবে খাওয়া। শীতকালে আর কিছুই লাগে না, গরম ভাত হলে ব্যাস। আর আমার কাছে না কখনোই মাছ মাংসটা অতটা প্রেফার করি না, আমার কাছে আমি সিদ্ধ ভাত একটু ঘি হলেই আমার খাওয়া হয়ে যায়। তো নিজের জন্য এই তো ব্যাস, বেশি কিছু করতেও ইচ্ছা করে না। আর আমার সারাটা দিন কিভাবে কাটে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম।
তো দেখো এখন ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি।
দেখো আমার একাকিত্ব দিন যাপন।
এখন এতক্ষণ খাওয়া হয়ে গেছে, গরম গরম ভাত ছিল আলু সিদ্ধ দিয়ে, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই জন্য খেয়ে নিয়েছি। খেয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। নিয়ে দেখো এই চেয়ারের ওপর কত জামা কাপড়, জামা কাপড় মানে হচ্ছে এগুলো সব সোয়েটার, শীতের পোশাক, সেগুলোকে একটু গুছিয়ে রাখলাম। আপাতত এখনের মতন কাজ শেষ। আর এই শাড়ি দুটো নামানো রয়েছে, রোদ্দুর খাওয়ানো হয়ে গেছে, রোদ্দুর খাওয়ানো হয়ে গেছে, কিন্তু পিকো ফলস কিছু করা নেই বলে ভাবছি যে পিকো ফলস করে রাখবো কি না সেটাই ভাবছি, তাই জন্য দড়িতেই রেখে দিয়েছি। দাঁড়াও বসে নি, হাঁপিয়ে গেছি সকাল থেকে। দেখো সেরকম কিছুই করিনি, তাও মনে হচ্ছে কত কাজ। ঘুম থেকে ওঠার থেকে এখনো পর্যন্ত একটু বসিনি, করেই চলেছি, হাঁপিয়ে গেছি দেখো। তো তোমাদের ভালোবাসা, তোমাদের জন্যই আজকে সুমিত্রা'স জার্নি আছে। তোমরা আমাকে এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের জন্যই আমি আছি। তোমরা যদি আমাকে ভালোবাসা না দাও, তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে, আমি কখনোই এত দূর আসতে পারতাম না। আমি জানি না আমার ডাব্লুটি মানে লাইভের পরে যে ডাব্লুটিটা দেখায় সেটা কিন্তু আমি পাচ্ছি না, জানো। আমার না প্রায় 20 ঘন্টাও কেটে নিয়েছে, 5 ঘন্টা কেটে নিচ্ছে, কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। খুব টেনশানে আছি, ভীষণ ভয়ও লাগছে। তাহলে যদি এরকম কেটেই নিতে থাকে তাহলে তো মনে হচ্ছে আমি কোনোদিনই পূরণ করতে পারবো না। খুব ভয় লাগছে গো, মনটা ভালো নেই। আর আমি এত দূর এসছি, যেভাবেই হোক এসছি, একমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। আমাকে কেউ একটুও একটা হেল্প পর্যন্ত আমাকে কেউ করেনি। আমি ওয়াইটি নিয়ে কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, যেটুকু যা কিছু জানি নিজের থেকে করি, নিজের থেকেই সংশোধন করি ভুল হলে। কিন্তু কারো সাপোর্ট আমি পাইনি। অনেকের কাছে আমি হেল্প চেয়েছিলাম, কিন্তু কেউ আমায় হেল্প করেনি। আর তোমরা পাশে থাকো, তোমাদের সাপোর্টটা আমি চাই, ব্যাস আমি এটুকুই চাই। তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, তাহলেই সুমিত্রা'স জার্নি থাকবে, নয়তো সুমিত্রা'স জার্নি হারিয়ে যাবে। আসলেই জার্নিটা কি, জার্নিটা কবে শেষ হবে, সবটাই জানার জন্য সুমিত্রা'স জার্নিটাকে দেখতে হবে, তবেই সুমিত্রা'স জার্নি জীবনটা জানতে পারবে। যতটা হাসি মুখে দিদিভাই ভিডিও করে, দিদিভাইয়ের জীবনটা এতটাও সহজ নয় গো। তো প্লিজ সবাই পাশে থেকো, তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন, খুব খুব প্রয়োজন। তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, তোমরা পাশে না থাকলে আমি পারবো না, আমি হেরে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর অনেকে বলো যে, মানে আমার বন্ধুরাই বলে যে সুমিতাদি গরম লাগছে। হ্যাঁ, আমার একটু গরম বেশি গো। আমার দেখো আজকেও দুবার স্নান হয়ে গেছে, বুঝতেই পারছো আমি এখন স্নান মানে কি, আমি তো পুরো চুল ভেজাই না, যেহেতু চুল বড়, চুল ভেজালে আর শোকালো, রোদ্দুরের যে অবস্থা শোকানোর ইয়ে নেই, মাথা ব্যথা করবে, ওই জন্য আমি চুলটা ভেজাই না, এমনি হাত পা ধুয়ে নিই। আর এই চলো তাহলে tata bye bye, tata bye bye বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ আমার পাশে থেকো। আর আমি তোমাদের সবার ভিডিও দেখছি, তোমরা যারা আমাকে বিশ্বাস করছো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা ভাবছো যে দিদিভাই ভিডিও দেখছে না, তারা কিন্তু আমাকে ভুল বুঝছো। আমি তোমাদের সবার ভিডিও দেখি গো, আমার কমেন্ট থাকছে না, আমি কি করব বলো? কমেন্ট না থাকলে তো আমার কিছু করার নেই বলো, আমি কি করে তোমাদের বিশ্বাস করাবো যে আমি তোমাদের ভিডিও দেখছি? আমি তোমাদের সব ভিডিও দেখি, আমি আমার সাবস্ক্রিপশানে যাদের দেয়া রয়েছে আমি তাদের প্রত্যেকের ভিডিও দেখি। আমি তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো, এটুকু বিশ্বাস তোমরা আমাকে করতে পারো। প্লিজ বিশ্বাস করো, আমি তোমাদের ভিডিও দেখি।
তো বন্ধুরা চলো টাটা বাই বাই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা বাই বাই। আর অবশ্যই সুমিত্রাস জার্নিটাকে সাপোর্ট করে দিও, সুমিত্রাস জার্নিকে সাবস্ক্রাইব করে দিও, সুমিত্রা দিদিভাইয়ের পাশে থেকো। আমার ইউটিউবে সকল ভাই বোন বন্ধু সহ ক্রিয়েটার বন্ধু দিদিভাই দাদাভাই সবাইকে অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে সবসময় আছি। চলো টাটা বাই বাই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে।